নিত্য নতুন কালেকশন দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দেখেন ঈদ কালেকশন।
ওরে ভাই এত কালার কালেকশন,
এটা একটা খুব সুন্দর ডিজাইন দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ করে,
একবার পানি দামে পর্দা দেখেন, বাংলাদেশ অন্য কিছু সস্তা না হলেও পর্দা দাম একবার সস্তা, পানির দাম। এই যে সিকল ডিজাইন একবার নতুন, মাত্র দুশো আশি টাকা। এই যে দেখেন একটা পেস্ট কালার, খুব সুন্দর ডিজাইন, ঈদ ঈদ আকর্ষণ, তিনশো টাকা চার কুচি, কালার হবে তিনটা, মাত্র এগারোশো টাকা চার কুচি দেখেন, এগারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো টাকা করে।
এগারোশো টাকা চার কুচি। এটা আছে মাত্র আঠারোশো টাকা চার কুচি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম পর্দার পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুরে। যারা কারখানা থেকে একবারে অরিজিনাল চায়না পর্দা যারা নিজেরা বিজনেস করতে চান বা খুচরা যারা বাসাবাড়ির জন্য নিতে চান তারা কিন্তু আজকে কিন্তু চলে আসতে পারেন ওমর ফারুক পর্দা বিতানে। ওমর ফারুক পর্দা বিতানের যে ম্যানেজার ভাই রয়েছে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনাদের শপে আসতে হলে ভাই একবার সহজ লোকেশনটা বলে দেন, কীভাবে আসতে হবে?
সহজ লোকেশনে নবাববাড়ি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ড ওমর ফারুক পর্দা বিতান, দোকান নম্বর একশো পাঁচ।
জি, আর কেউ যদি না আসতে পারো সেক্ষেত্রে কি মালগুলো নিতে পারবে কীভাবে?
সেক্ষেত্রে আমাদের ফোনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরাও সেভাবে পৌঁছে দিতে পারবো। চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার হোম ডেলিভারি দেওয়া হয়।
তো ভাই আজকে পর্দার ফার্স্ট দামা কি দিয়ে শুরু করেন ভাইয়া?
ফার্স্ট ধামাকা শুরু করব মাত্র ঈদের আকর্ষণ ঈদ অফার, একশো পঁয়ত্রিশ টাকা পর্দা, একশো পঁয়ত্রিশ টাকা পর্দা ধামাকা অফার।
এটি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে।
এই কুরবানি ঈদের জন্য ধামাকা অফার মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। দেখেন নিত্য নতুন কালেকশন দেখেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা দেখেন ঈদ কালেকশন ধামাকা অফার দেখেন,
ওরে ভাই এত কালার কালেকশন ভাই, এইসব পর্দা কি রং কস গ্যারান্টি থাকে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং কস ভুস করলে ফেরত দেওয়ার টাকা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন।
জি ভাইয়া। ভাই এইটা কত কুচির পর্দা ভাই?
এটা চার কুচি পর্দা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, চাকরির দাম আলাদা দিতে হবে। হ্যাঁ, ভালো আছে মন্দ আছে, পাঁচটাতে শুরু করে বিশ টাকা পর্যন্ত চাকরি আছে, লম্বা সাত ফিট।
চাটকির দাম আলাদা দিতে হবে ভাই। এটা লম্বা কত ফিট থাকে? সাত পিস হয়।
জি জি,
জি ভাই, এটার ভিতরে আর মানে কতগুলো কালার হয় ভাই?
ও আনলিমিটেড কালার আছে দেখেন, আনলিমিটেড কালার আছে দেখেন।
আনলিমিটেড কালার।
দোকান ছোট কারণে সব কালার দিতে পারিনি, তো চাইলে আরও বেশি কালার দেওয়া দেওয়া যাবে। আমাদের ছবি আছে, ছবি দেখে নিতে পারবেন। দেখেন
মাশাআল্লাহ রে ভাই,
দেখেন
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে।
একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ
এইসব যারা বাসার জন্য নিতে চান পর্দাগুলো অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপশহর থেকে পাতুরিয়া যারা মালগুলো কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু একবারে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মালগুলো নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি জি,
তাই ঠিক আছে ভাইয়া। তারপরে এই পাশে কিছু কালেকশন দিতেছি এই নেট কালেকশন রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নেট কালেকশন এক কালারের উপরে নেট, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ টাকা মাত্র,
হুম ভাই এই এই পর্দাগুলো বর্তমানে তো ভাইরাল,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন। এই যে গোলাপের এটা একটা খুব সুন্দর ডিজাইন দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে, এটাও তিনশো পঞ্চাশ করে
একবার পানি দামে পর্দা দেখেন, বাংলাদেশ অন্য কিছু সস্তা না হলেও পর্দা দাম একবার সস্তা, পানির দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেট পর্দা, নেট সহ একবার।
পানির দামে।
যারা ডিজাইন করছেন তাদের জন্য এটা।
দেখেন এই যে কালার আছে, আনলিমিটেড কালার আছে।
জি ভাইয়া।
তারপরে চলে আসলাম দেখেন হোম টেক্সটাইলের উপরে দেখেন, হ্যাঁ
হোমটেক্স। ওরে ভাই, হোম টেক্সের পর্দাগুলো তো আরো অনেক সুন্দর রে ভাই।
অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে হোম টেক্সের আয়না ডিজাইন, লম্বা আয়না আমরা বলে থাকি।
জি,
এটা কালার হবে দুইটা, মাত্র যদি ফুলু ফুলি মিলানের মাত্র চার কুচি পড়বে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে,
কালার হবে দুইটা দেখেন। এই যে চার কুচি পড়বে মাত্র দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা। ভাই এটা কি লেস হবে?
লেস ছাড়া, লেস ছাড়া।
লেস ছাড়া হবে।
যদি কেউ লেস দিতে চান চার কুচির জন্য আশি টাকা, ছ কুচির জন্য একশো পঞ্চাশ টাকা দিতে হবে লেসের জন্য, চাকরির দাম আলাদা দিতে হবে।
জি ভাইয়া,
এই যে একটা দুবাই ডিজাইন দেখেন, মাত্র দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা করে।
যে পাইপিং করতে চান পাইপিংয়ের জন্য আলাদা টাকা দিতে হবে।
জি, উপরে যে এই যে পাইপিংটা আছে।
হ্যাঁ এই যে পাইপিংটা, হ্যাঁ পাইপিংয়ের জন্য আলাদা কিছু পে করতে হবে।
জি ভাইয়া।
এই যে সিকল ডিজাইন একবার নতুন, মাত্র দুশো আশি টাকা, চার কুচি,
ভাই প্রত্যেকটা পর্দার ভাই কয়টা করেই হয় কালার হয়?
তিনটা চারটা মিনিমাম কালার আছে।
জি ভাইয়া।
এই যে দেখেন একটা পেস্ট কালার, খুব সুন্দর ডিজাইন, ঈদ ঈদ আকর্ষণ দেখেন, মাত্র দুইশো আশি টাকা, চার কুচি দুইশো আশি টাকা।
জি ভাই, দুইশো আশি টাকা করে।
এই যে একটা আছে আঁকা বাঁকা ডিজাইন দেখেন, একবার নিউ কালেকশন, মাত্র দুশো আশি টাকা, চার কুচি, কালার হবে দুইটা, দুইশো আশি টাকা।
মাশাআল্লাহ রে ভাই।
এই যে কাঁচভাঙ্গা ডিজাইন, মাত্র দুইশো ষাট টাকা, চার কুচি, দুইশো ষাট টাকা চার কুচি।
হুম,
পাইপিংয়ে করলে পাইপিংয়ের জন্য আলাদা টাকা দিতে হবে।
জি,
এটা আছে লটকন ডিজাইন, চার কুচি মাত্র দুইশো আশি টাকা।
লটকন।
এই যে আসেন আপুদের ফেভারিট কালার দেখেন, হাজারি গোলাপ, চার চার কুচি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ওরে ভাই, এই সেই হাজারি গোলাপ দুইশো আশি টাকা করে।
যদি লেস দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে। চার কুচির জন্য আশি টাকা, ছ কুচির জন্য একশো পঞ্চাশ টাকা। পাইপিং করতে চান পাইপিংয়ের দামটা আলাদা দিতে হবে, প্রত্যেকটা বাজার পাইপিং দিলে পাইপিংয়ের জন্য আলাদা দিতে হবে, ঠিক আছে।
জি ভাইয়া।
এই যে একটা আনারস ডিজাইন, চার কুচি মাত্র দুশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আনারস দুইশো আশি টাকা করে,
চার কুচি মাত্র বাঁশপাতা, চার কুচি মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট।
দুইশো ষাট করে।
এই যে একটা কাঁঠাল পাতা, চার কুচি মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
কাঁঠাল পাতা
ফুটবল ডিজাইন, চার কুচি মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা দেখেন।
ফুটবল,
এটা আছে গোল আয়না ভাইরাল ডিজাইন, চার কুচি মাত্র ডিজাইন মিলে তিনশো টাকা।
হুম, তিনশো টাকা করে।
প্রত্যেকটা বাজার টেনে ফুল পড়বে দেখেন, মাত্র তিনশো টাকা চার কুচি, কালার হবে তিনটা।
জি, এটা কি ডিজাইন ভাইয়া?
এর রুইতন ডিজাইন, হ্যাঁ চার কুচি মাত্র দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি।
রুইতন, এটাও দুইশো আশি করে। জি ভাইয়া। তারপরে এর পিছেও তো অনেকগুলো পর্দা আছে নাকি ভাই?
হ্যাঁ এর পিছনে অনেক পর্দা আছে দেখেন, অনেক পর্দা আছে দেখেন,
ওরে ভাই, এত collection,
unlimited colour, unlimited collection দেখেন। চার কুচি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা।
ভিউয়ার্স জি
পদ্মা সেতু মাত্র দুশো আশি টাকা, চার কুচি। পাইপিং করলে পাইপিং যা আলাদা টাকা দিতে হবে, মাত্র দুশো ষাট টাকা, আশি টাকা চার কুচির দাম।
জি ভাইয়া।
সরিষা ফুল মাত্র দুশো ষাট টাকা, কালার হবে দুইটা, দুশো ষাট টাকা,
ভিউয়ার্স অবশ্যই যারা পর্দা নিতে চান তারা কিন্তু না টেনে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি পছন্দের পর্দার কালার ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন।
দুশো আশি টাকা। জি জি, এই একটা নতুন ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশের ডিজাইন, ঈদের জন্য কালেকশন, মাত্র দুশো আশি টাকা, চার কুচি।
জি ভাইয়া। ওরে ভাই, চার কুচির পর্দা
হ্যাঁ, দুশো আশি টাকা, দুশো আশি টাকা। তারা ডিজাইন তিনশো, তিনশো।
তিনশো টাকা।
হাজারি গোলাপ মাত্র দুশো আশি টাকা,
হুম ওরে ভাই, তো ফাটাফাটি কালার ভাই।
ফাটাফাটি কালার।
জি ভাইয়া। এটা কি কি ডিজাইন ভাইয়া?
ফুটবল, হ্যাঁ দুশো ষাট টাকা, দুশো ষাট।
ফুটবল দুইশো ষাট করে,
এই তারা ডিজাইন মাত্র দুশো আশি টাকা, চার কুচি।
দুইশো জি
অলঙ্কার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
শিকল মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
এটাও দুশো আশি টাকা করে,
এই যে মাত্র দুশো ষাট টাকা পর্দা দেখেন, দুশো ষাট টাকা পর্দা, দুইশো আশি, দুইশো আশি মুকুট ডিজাইন।
দুইশো ষাট টাকায়, দুইশো আশি। ওরে ভাই, দেখাইতে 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 ভাই আজকে দিন থেকে তো ভাই রাত হয়ে যাবে ভাই, এত কালেকশন।
হ্যাঁ ভাই হবে। তারপর ডিজাইন শোনা দেখেন, চার কুচি মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট করে এটা।
গার্ডেন প্রিন্ট, কালার হবে দুইটা, এটা কফি আর একটা আছে গ্রিন, মাত্র দুশো ষাট টাকা।
জি ভাইয়া।
এই যে পাতা দেখেন, তিন পাতা মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা। এই যে আরেকটা দেখেন ধানের শীষ, মাত্র তিনশো টাকা চার কুচি।
তিনশো
প্রত্যেকটা বাজারের ফুল পড়বে মাত্র তিনশো টাকা, কালার হবে দুইটা। আর এভাবে নিলে মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা করে।
জি।
জি ভাই, তার পাশাপাশি ভাই আর কি কালেকশন আছে ভাই আপনাদের দোকানে?
তারপরে সিআরপিতে আসেন, ইন্ডিয়ান সিআরপি।
ইন্ডিয়ান সিআরপি।
হ্যাঁ জি, এই যে এক কালার পর্দাগুলো
হুম
দেখেন
হুম ওরে ভাই, এটা তো একটা জলছাপ আছে রে ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ কুচি পর্দা পাঁচশো পঞ্চাশ টাকা, লম্বা সাত ফিট, পাশে আপনার ছাপ্পান্ন ইঞ্চি।
পাঁচশো পঞ্চাশ টাকা করে, ছাপ্পান্ন ইঞ্চি।
জি, যদি পাইপিং দেন, পাইপিং যদি কিছু টাকা বাড়বে, পাইপিং।
জি ভাইয়া, তারপর কি দেখছি ভাই?
এই যে সিআরপি ইন্ডিয়ান মাত্র চারশো পঞ্চাশ টাকা পর্দা, চারশো পঞ্চাশ টাকা পর্দা।
হুম চারশো পঞ্চাশ টাকায়।
যদি পাইপিং দেন, একটা পাইপিং দিলে পঞ্চাশ টাকা বাড়বে, দুইটা পাইপিং দিলে একশো টাকা বাড়বে।
জি ভাইয়া।
আর এর টাকা আলাদা, একটা পাইপিং আছে এটার দাম পড়বে পাঁচশো, আর দুইটা পাইপিং দিলে পাঁচশো পঞ্চাশ, আর এটার দাম আলাদা।
হুম
এ আছে নতুন ডিজাইন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
জি ভাইয়া। হুম হুম
তারপর চলে আসেন রিং ডিজাইন, হ্যাঁ চারশো পঞ্চাশ।
রিং ডিজাইন
পাইপিং দিলে পাইপিংয়ের জন্য আলাদা পঞ্চাশ টাকা দিতে হবে এক পাইপিংয়ের জন্য, দুই পাইপিং দিলে একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে।
জি, মাত্র চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ, দেখেন একবার নতুন নতুন কালেকশন দেখেন, একবার নতুন নতুন কালেকশন দেখেন।
ভাই কে কেউ যদি মাল নিতে চায় ভাই, মিনিমাম আপনার কাছ থেকে ভাই কত হাজার টাকা মাল নিতে পারবে ভাইয়া?
আপনার পাঁচশো টাকা শুরু করে লাখ টাকার মাল নিতে পারবেন, মিনিমাম পাঁচশো টাকার।
মানে মিনিমাম পাঁচশো টাকা। জি ভাইয়া।
দেখেন এক পিস চাইলেও আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দেখেন এই যে নতুন ডিজাইন দেখেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা কত দিচ্ছেন ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে তিনটা, এই একটা মেরুন কালার দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
জি পুরো ভাই এটা তো আরো অনেক অস্থির রে ভাই।
এটা হচ্ছে বিস্কিট কালার, একই ডিজাইন কালার ভিন্ন, নতুন আসছে একবার দুই হাজার পঁচিশের, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে লাভ ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
রিং ডিজাইন চারশো পঞ্চাশ।
এই সেই সেঞ্চুরি পাতা নাকি ভাইয়া?
এই সেই সেঞ্চুরি পাতা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া পাঁচশো পঞ্চাশ করে।
এই চারশো পঞ্চাশ টাকা দেখেন, যদি লেস দেন লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে, যদি লেস দেন লেসটা দিলে লেসের জন্য সামান্য কিছু টাকা বাড়বে।
জি
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ধামাকা অফার চারশো পঞ্চাশ দেখেন,
ভাই আজকে চারশো পঞ্চাশ ভাই ইন্ডিয়ান পর্দা দিয়েছেন।
ইন্ডিয়ান পর্দা দিচ্ছে একবার চারশো পঞ্চাশ কমপ্লিট।
জি ভাইয়া
দেখেন এই যে চারশো পঞ্চাশ পর্দা দেখেন,
মাশাআল্লাহ রে ভাই,
এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
এটা চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা করে।
জি
ভাই এই পাশে কিছু নেট কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, নেট কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন আছে নেটে দেখেন। এই যে টিস্যুর ভিতরে এটা মাত্র পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম ষোলোশো পঞ্চাশ টাকা করে। জি ভাইয়া তারপর এটা কত দিয়েছেন ভাইয়া?
এটা চার কুচি পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা করে,
এটা আছে নেটের ভিতরে চার কুচি মাত্র হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা করে,
এই টিস্যুর ভিতরে মাত্র চার কুচি বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা করে।
ডিসকাউন্ট আছে ঈদের জন্য, মাত্র চার কুচি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি।
ঈদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে।
পাইপিংয়ের দাম আলাদা দিতে হবে, আইলেটের দাম আলাদা দিতে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা চার কুচি দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র চার কুচির দাম দেখেন।
এটা সব ছয়শো পঞ্চাশ টাকা করে। ওরে ভাই এটা কত দিচ্ছেন ভাই?
এই যে একটা আছে ভাইরাল ডিজাইন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দেখেন চার কুচি।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা করে।
চাকরির দাম আলাদা দিতে হবে, পাইপিং দিলে পাইপিংয়ের জন্য আলাদা টাকা দিতে হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া ওরে ভাই সাতশো পঞ্চাশ করে,
এই যে একটা আছে সাতশো পঞ্চাশ টাকা দেখেন, চার কুচির দাম সাতশো পঞ্চাশ। কালার হবে দুইটা, এ একটা কালার, তিনটা কালার আছে সাতশো পঞ্চাশ টাকা। এটা আছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
চানার ভিতরে সবচেয়ে কম রেটে আমরা দিচ্ছি পর্দা ইসলামপুরের ভিতরে।
জি ভাইয়া তারপরে কি আছে কালেকশন ভাইয়া?
তারপরে দেখেন যারা চানার ভিতরে ডিজাইন করতে চান, ডিজাইনের জন্য তিনশো টাকা বাড়বে, তিনশো টাকা বাড়বে।
জি তিনশো টাকা বাড়বে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ চার কুচির দাম সাতশো পঞ্চাশ দেখেন।
জি ভাইয়া সাত চার কুচির দাম। জি ভাইয়া এছাড়াও তো এই পাশে তো অনেকগুলো পর্দা কালেকশন রয়েছে নাকি ভাই?
এখন অনেক কালেকশন আছে ভাইজান দেখেন। এই যে চানার ভিতরে যারা একটু কমে যাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র এগারোশো টাকা, চার কুচি মাত্র এগারোশো টাকা।
হুম এগারোশো টাকা করে।
একবার নতুন কালেকশন দেখেন, মাত্র এগারোশো টাকা চার কুচি দেখেন।
এগারোশো টাকা, বারোশো টাকা,
বারোশো টাকা করে।
এগারোশো টাকা চার কুচি। যারা এক কালার ভিতরে নিতে যাচ্ছেন শ্যানেল, তাদের জন্য এটা মাত্র বারোশো টাকা চার কুচি।
ওরে ভাই, বারোশো টাকা করে। জি,
এটা আছে মাত্র আঠারোশো টাকা চার কুচি, আঠারোশো টাকা চার কুচি।
আঠারোশো টাকা করে।
এই কিন্তু black out two in one দেখেন, একের ভিতরে দুই কাম দেখেন, সম্পূর্ণ black out two in one, একের ভিতরে দুই।
ব্ল্যাক আউট। ওরে ভাই, দুই হবে
যাদের দুই গুণ চাচ্ছেন তাদের জন্য এটা চার কুচি মাত্র আঠারোশো টাকা। এটা হবে মাত্র বারোশো টাকা চার কুচির জন্য।
বারোশো টাকা করে,
কালার হবে দুইটা, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা করে।
দেখেন যারা একের এটা দু হাজার পঁচিশে ব্যারেল ডিজাইন, যারা একের ভিতরে দুই চাচ্ছেন two in one black out, তাদের জন্য এই পর্দাটা মাত্র চার কুচি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা দেখেন, মাত্র দুই হাজার টাকা পর্দা দেখেন।
ভাই এইটা কি ডিজাইন রে ভাই? দুই হাজার টাকা করে।
একটা কালার মাত্র দুই হাজার টাকা চার কুচির দাম দেখেন। এই যে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু দেখেন, চার কুচি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, আঠারোশো পঞ্চাশ করে।
কালার হবে দেখেন গ্রিন কালার, সবার পছন্দের কালার, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা একের ভিতরে দুই দেখেন টু ইন ওয়ান, মাত্র চার কুচি মাত্র দুই হাজার টাকা দেখেন।
হুম,
প্রত্যেকটা বাজার টেরা ফুল পড়বে, একটা পর্দার ওজন হবে তিন থেকে চার কেজি দেখেন।
এত বড় ভাই ওজন হবে।
দেখেন যেভাবে খুশি সেভাবে দিন পর্দা দেখেন, আগের জায়গায় চলে আসবে দেখেন, কোনো বাজবুজ লাগবে না দেখেন। এই যে একটা কালার মাত্র দুই হাজার টাকা চার কুচি, হ্যাঁ দুই হাজার টাকা ব্ল্যাক আউট।
জি ভাইয়া, দুই হাজার টাকা করে।
এই যে একটা আছে শাপলা ডিজাইন জাতীয় ফুল, মাত্র দুই হাজার টাকা।
ব্ল্যাক আউট হবে, জাতীয় ফুল।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, কাছে তো একটু দেখেন ক্যামেরাটা দেখেন কত মোটো, hundred percent black out, two in one কাপড়।
জি ভাইয়া,
যারা একের ভিতরে দুই চাচ্ছেন তাদের জন্য পর্দাটা দেখেন
জি ভাইয়া,
মাত্র দুই হাজার টাকা চার কুচি। এই যে একটা নতুন ডিজাইন মাত্র চার কুচি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে,
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, প্রত্যেকটা বাজার একটা ফুল পড়বে দেখেন, ছাড়ো প্রত্যেকটা বাজারটা ফুল মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা করে।
চাইনিজের ভিতরে এটাও এটাও two in one, এটাও টু ইন ওয়ান, কালার আছে দুইটা।
two in one হবে।
যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য এটা।
জি ভাইয়া, তারপরে ভাই
এটা অলঙ্কার ডিজাইন দেখেন,
অলংকার।
হ্যাঁ অলঙ্কার ডিজাইন,
ওর ভাই এটা তো অনেক অনেক সুন্দর লাগে ভাই।
হ্যাঁ দেখেন অলঙ্কার ডিজাইন। তারপর আছে যে ললিপপ ডিজাইন দেখেন,
জি ভাই, তারপরে এই পাশে কিছু একটা কালার আছে ভাই, পিত কালার,
হ্যাঁ এই যে ললিপপ ডিজাইন দেখেন, বেগুনি কালার, ললিপপ বেগুনি কালার মাত্র আঠারোশো টাকা চার কুচি, আঠারোশো টাকা চার কুচি দেখেন।
বেগুনি কালার নাকি? আঠারোশো টাকা চার কুচি,
এ একটা আছে রুইতন ডিজাইন মাত্র চার কুচির দাম মাত্র চোদ্দোশো টাকা দেখেন, চোদ্দোশো টাকা দেখেন।
চোদ্দোশো টাকা।
এই যে ললিপপ আরেকটা কালার দেখেন, আগুন কালার মাত্র আঠারোশো টাকা দেখেন ললিপপ ডিজাইন।
আগুন কালার। জি ভাইয়া,
এটা আছে পান পাতা চার কুচি মাত্র পনেরোশো টাকা দেখেন, পনেরোশো টাকা, কালার হবে দুইটা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে,
এটা আছে টু ওয়ান ব্ল্যাক আউট চার কুচি মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
প্রত্যেকটা বাজারটা ফুল পড়বে দেখেন, মাত্র চার কুচি বাইশশো টাকা দেখেন।
জি
এটা হচ্ছে মুকুট ডিজাইন, চার কুচি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে। জি, তারপরে এটা আছে বল,
হ্যাঁ, তারপরে হ্যাঁ বল, এটাও ললিপপ ডিজাইন, এটা চার কুচি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, চোদ্দোশো পঞ্চাশ টাকা দেখেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, দুইটা কালার হবে
তারপরে চলে আসেন অলঙ্কার ডিজাইন।
অলংকার ডিজাইনে,
হ্যাঁ অলঙ্কার ডিজাইন, চার কুচি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, কালার হবে দুইটা, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা করে।
এই একটা আছে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা বাজারটার ফুল পড়বে, প্রত্যেকটা বাজারটার ফুল দেখেন, চার কুচি মাত্র বাইশশো টাকা।
জি ভাইয়া, বাইশশো টাকা করে।
এর কিন্তু সম্পূর্ণ black out, hundred percent black out দেখেন, টু ইন ওয়ান কাপড়। যারা একের ভিতরে দুই করছেন তাদের জন্য পর্দাটা দেখেন, একটা পর্দা ওয়েট হবে চার থেকে পাঁচ কেজি দেখেন, ধরে দেখেন পর্দাটা দেখেন, যেভাবে খুশি সেভাবে দেবেন, ভাঁজ অটোমেটিক হয়ে যাবে, কোনো ভাঁজ করতে হবে না। দেখেন green colour, sea green, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম।
সিগিরিন
এটা হচ্ছে রাজমুকুট, জি, এটা চার কুচি পড়বে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা করে দেখেন, কালার হবে দুইটা, একটা পর্দার ওজন হবে চার থেকে পাঁচ কেজি দেখেন, চার থেকে পাঁচ কেজি দেখেন।
রাজমুকুট পঁচিশশো টাকা করে। ভাই এটা কম বলেও তো তো
কম্বলের চাইতে বেশি ওজন, পর্দা কম্বল পাতা পর্দার পর্দা গায়ে দিয়ে শুলেও ঘুমায় পড়বো এসির ভিত্তে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, শীতের শীতের কাজ করবে এটা সে জিনিস।
জি ভাই, টেনিস বল
এ টেনিস বল, চার কুচি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা চার কুচি।
ষোলোশো টাকা করে। জি ভাই, পাতা আঠারোশো টাকা করে।
এই যে পাতা, চার কুচি মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এই যে ঝাউ গাছ, হ্যাঁ চার কুচি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
ঝাউ গাছ সতেরোশো পঞ্চাশ টাকা করে।
কালার হবে দুইটা, এ একটা কালার অ্যাশ কালার ভিত্তিক খুব স্ট্যান্ডার্ড, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটা সেঞ্চুরি পাতা, চার কুচি মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা করে,
কিন্তু টু ইন ওয়ানের কাজ করে ব্ল্যাক আউট সম্পূর্ণ, টু ইন ওয়ান সম্পূর্ণ ব্ল্যাক আউট, মাত্র বাইশশো টাকা দেখেন।
সম্পূর্ণ ব্ল্যাক আউট। জি
প্রত্যেকটা বাজে সেট পর্দা সেটের ভিতরে খুব সুন্দর একটা সেট, একটা মিলানো, শাটিন মিলানো, মাত্র বাইশশো টাকা চার কুচির দাম।
জি,
এটা মুকুট, চার কুচি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা দেখেন, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওরে ভাই,
এটা হচ্ছে চার কুচি মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকা করে,
আঠারোশো টাকা। চার কুচি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো চার কুচি।
আঠারোশো।
জি
জি ভাইয়া, তারপরে এই পাশ থেকে আরও কিছু কালেকশন রয়েছে ভিউয়ার্স।
জি জি অনেক কালেকশন আছে।
জি ভাইয়া, মুরার এটা কি ডিজাইন রে ভাই, এটা সেই কাজ ভাঙা
এটা কাজভাঙ্গা ডিজাইন, এটা কাজভাঙ্গা ডিজাইন, চার কুচি মাত্র দুই হাজার টাকা। কিন্তু ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট, চার কুচি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চার কুচি। জি ভাই,
এটা আছে মুকুট, চার কুচি মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো, পনেরোশো। এটা ললিপপ আগে বলছিলাম আঠারোশো টাকা দেখেন।
আঠারোশো টাকা করে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাপড়ি ডিজাইন, মাত্র আঠারোশো টাকা চার কুচি।
চার কুচি।
এটা কত বলছেন ভাইয়া?
আঠারোশো টাকা চার কুচি।
চার কুচি আঠারোশো।
জি, এটাও আঠারোশো টাকা চার কুচি। দেখেন
ভাই এই ডিজাইনটা নতুন নাকি ভাই?
একবারে আগুন ডিজাইন একবারে।
মানে হালকাটা জল ছাপ আছে।
হ্যাঁ, হালকা জলছাপ আছে, দেখেন ক্যামেরার সামনে না ধরেন, দেখেন দেখতে পারবেন।
জি ভাইয়া,
দেখেন হালকা জলছাপ আছে, মাত্র চোদ্দোশো টাকা।
জি জল ছাপ আছে।
যারা এক কালার ব্ল্যাক আউট চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র চার কুচি মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ করে,
এটা বারোশো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। যারা ব্ল্যাক আউটের কমে যাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা ছ কুচি দিতে পারবো বারোশো, ছয় কুচি বারোশো দিব এটা ইনশাল্লাহ।
ছয় কুচি বারোশো। জি ভাই,
Black out hundred percent black out, ছ কুচি দিব বারোশো। দেখেন যারা পাইপিং নেন, পাইপিং নিলে সামান্য কিছু টাকা বাড়বে, আইলেটের দাম আলাদা, মাত্র বারোশো টাকা।
তা ঠিক আছে ভাই, আপনার এখানে তো এছাড়া তো অন্য অন্য ভাই অনেক ডিজাইন আছে ভাই, আর ছোটো ভিডিওর মাধ্যমে এত ডিজাইন তো দেখানো সম্ভব না।
জি ভাই জি, অনেক ডিজাইন আছে।
তা ভাই এখন এই যে সব কিছু দেখালেন, এই যে গোল গোল যেটা থাকে কি ওটা আইলেট, আইলেট কেউ যদি আর একটু দামের ভিতরে আইলেট চায় সেগুলো কি দেওয়া যাবে?
আইলেট, আইলেটে দেখিয়ে দিচ্ছি আপনার, অবশ্যই আপনার পাঁচটাতে শুরু করে পঞ্চাশটা পর্যন্ত আইলেটের দাম আছে আমার এখানে, পঞ্চাশটা পর্যন্ত আইলেট আছে।
মানে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আইলেট পাওয়া যায়।
দেখেন এই যে দেখেন আনলিমিটেড আইলেটের কালেকশন দেখেন,
জি ভাইয়া,
পাঁচটাতে শুরু করে আপনার পঞ্চাশটা পর্যন্ত আছে। দেখেন
দেখেন পাঁচ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা কিন্তু এই ধরনের আইলেটগুলো পেয়ে যাবেন।
যার যার ইচ্ছে অনুযায়ী পছন্দ নিতে পারবেন।
হুম, ওরে ভাই, মানে একবারে আপনার ঘরে লাগাইলে একবার রাজকীয় রাজকীয় ভাব চলে আসবে।
দেখেন রাজকীয় রাজকীয় বাবু চলে আসবে, রাজপ্রাসাদ হয়ে যাবে ঘর, ঘর আর ঘর থাকবে না, রাজপ্রাসাদ হয়ে যাবে।
জি ভাইয়া,
দেখেন
তাই ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসার ঠিকানাটা আবার একটু বলে দেন,
দোকান আসে ঠিকানা ইসলামপুর নবরি গেটের অপোজিটে ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে, ওমর ফারুক পর্দা বিতান, দোকান নাম্বার একশো পাঁচ।
আর কেউ যদি না আসতে পারে কীভাবে মাল নিতে পারবে?
আমাদের ভিডিওতে স্ক্রিনে শর্ট দিয়ে রাখবেন, নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনার ঘরে বসে আপনার পর্দা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।